প্রতিযোগী প্রস্তুত তার লাফ দেওয়ার জন্য। প্রতিযোগী লাফ দিলেন। তিনি কিন্তু চেষ্টা করছেন, একটা পর একটা রিং তিনি পার হয়ে যাচ্ছেন এবং দর্শকরা কিন্তু উদ্বেলিত, আনন্দিত তার এই প্রচেষ্টা দেখে। তিনি কিন্তু একদম পাটাতনে পৌঁছে গেছেন। নৌকাতে তিনি উঠে যাচ্ছেন, টায়ার দিয়ে বানানো সেই নৌকো, এবং নৌকোতে করে তিনি কিন্তু পার হয়ে যেতে চাইবেন তার গন্তব্যে। নৌকোটি বাঁধা রয়েছে এবং সেই বাঁধন খুলে তাকে তারপর কিন্তু যেতে হবে। সময় কিন্তু এগিয়ে যাচ্ছে, অলরেডি 26 সেকেন্ড চলে গিয়েছে। তিনি কিন্তু এখনো চেষ্টা করছেন নৌকোর উপর ভেসে থাকতে। নৌকোর সাথে একটি বৈঠা আছে, সেই বৈঠাটা দিয়ে পার হয়ে যেতে হবে। প্রতিযোগী কিন্তু পার হয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে তার গন্তব্যের দিকে। তিনি কি পারবেন তার গন্তব্যে পৌঁছে যেতে? দর্শকরা কিন্তু আনন্দে উদ্বেলিত এবং দর্শকরা খুবই এনজয় করছেন। প্রতিযোগী ধীরে ধীরে পার হয়ে যাচ্ছেন, গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছেন। আর একটু সময় বাকি, আর একটু, পৌঁছে গেছেন প্রায় প্রায় প্রায়। ও নো নো নো, তিনি কিন্তু পড়ে গেলেন, পৌঁছতে পারলেন না। পারে পারে পৌঁছানোর আগেই দেখুন কিভাবে তিনি পড়ে গেলেন। প্রায় তীরে এসে তরি ডুবানো যাকে বলে, তার কিন্তু তাই হয়েছে। তিনি কিন্তু তীরে এসে তরি ডুবিয়ে দিয়েছেন, পার হতে কিন্তু তিনি পারলেন না। 55 সেকেন্ড পর্যন্ত তিনি টিকে ছিলেন, কিন্তু একদম শেষ মুহূর্তে তিনি পড়ে গেলেন এবং তিনি পার হতে পারলেন না। গ্রামের এই মনোমুগ্ধকর খেলা, তিনটি রিং রয়েছে, একটি কলা গাছ রয়েছে। কলা গাছ থেকে রিংয়ের উপর পার হয়ে তারপর পাটাতনের উপর এসে বানানো টায়ারে বানানো নৌকায় করে পার হতে হবে। দেখুন কত দর্শক গ্রামে রয়েছেন এবং তারা কিন্তু সবাই ছেলে, বুড়ো, মেয়ে সবাই কিন্তু খেলা দেখতে হাজির হয়েছেন। তারা সবাই কিন্তু মনোযোগ সহকারে খেলা দেখছেন, তারা সবাই খুবই আনন্দ করছেন খেলা দেখে। পরবর্তী প্রতিযোগী তিনি প্রস্তুত হয়ে গিয়েছেন, কিছুক্ষণের মধ্যে তিনি শুরু করবেন তার যাত্রা।
কলা গাছ ধরে তিনটা রিং পার হয়ে নৌকা দিয়ে ওই পারে যেতে হবে। ঠিক আছে, যে অল্প সময়ের মধ্যে যাবে সেই হবে প্রথম। তুমি তোমার লাইনে চলে যাও।
প্রতিযোগী তার মার্কে পৌঁছে গিয়েছেন, রেফারি রেডি,
1 2 3 স্টার্ট।
শুরু হয়ে গেল এবং তিনি কিন্তু পড়ে গেলেন, পড়ে গেলেন, পড়ে গেলেন। দেখুন তিনি ধরতেই পারেননি, ধরার আগেই পানিতে সপাং করে পড়ে গিয়েছেন এবং ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছেন, টিকে থাকতে পারলেন না। এই কলা গাছের এই গেমটাতে কিন্তু খুবই কঠিন, দেখে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। কলা গাছ বেয়ে ধরে থাকা এবং ঝুলে থাকা এটাই কিন্তু সবচেয়ে কঠিন ব্যাপার। গ্রামের ছেলেপেলেরা খেলা দেখতে এসেছেন এবং সাথে মুরব্বীরাও রয়েছেন।
আমাদের পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ রাকিব, তুমি তোমার ব্রাকে চলে যাও।
পরবর্তী প্রতিযোগী প্রস্তুত,
Ready, 1 2 3।
তিনি ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। ঝাঁপ দিলেন এবং পড়ে গেলেন, পড়ে গেলেন, পড়ে গেলেন। তিনি কিন্তু ঝুলে থাকতে পারলেন না। দেখুন কিভাবে তিনি পড়ে গিয়েছেন, একদম কলা গাছ ধরার আগেই তিনি পড়ে গিয়েছেন। কলা গাছে ধরে ঝুলে থাকতে হবে এবং তারপর তিনটি রিং পার হয়ে পাটাতনের উপর এসে সেই বৈঠা দিয়ে বানানো যে টায়ারের নৌকাটি আছে সেটা দিয়ে পার হয়ে আসতে হবে অপর প্রান্তে। পরবর্তী প্রতিযোগী তিনি কিন্তু তার মার্কে চলে এসেছেন।
প্রতিযোগী
কিছুক্ষণের মধ্যেই তিনিও তার যাত্রা শুরু করবেন।
মোহাম্মদ শাহরিয়ার, তুমি পারবে আশা করি। ভয় লাগতেছে? শিওর? আচ্ছা, তুমি তোমার আগে চলে যাও।
পরিচয় পর্ব শেষে প্রতিযোগী কিন্তু প্রস্তুত।
আমি 1 2 3 বলে তুমি খেলা শুরু করবা। Ready, 1 2 3 start.
ঝাঁপ দিলেন, ও তিনি কিন্তু ঝুলে থাকতে পারেননি, পারেননি, পারেননি। দেখুন কিভাবে তিনি পড়ে গেলেন পানিতে। কলা গাছে ঝুলে থাকার পরিবর্তে তিনি কিন্তু পানিতে পড়ে গিয়েছেন। তিনি কিন্তু ধরে রাখতে পারেননি। দর্শকরা উদ্বেলিত, আনন্দিত। দর্শকদের মধ্যে কিন্তু চিয়ার্স পাওয়া যাচ্ছে। তারা কিন্তু প্রতিটি প্রতিযোগীকেই চিয়ার্স করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন, খেলার জন্য উদ্দীপনা দিচ্ছেন। বাচ্চা শিশু দর্শকরাও তারা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছেন পুকুরের চারিপাশে। সবাই খেলা দেখছেন এবং প্রতিযোগীদেরকে চিয়ার আপ করছেন দর্শকরা।
Ready, 1 2 3 start.
ও, পরবর্তী প্রতিযোগীও কিন্তু পারলেন না। একের পর এক প্রতিযোগী কিন্তু ফেল করছেন। দেখুন কিভাবে তিনি পড়ে গিয়েছেন। দেখতে খুব মজাই লাগে, খুব হাস্যকর লাগে যদিও, কিন্তু প্রতিযোগীদের জন্য কিন্তু এটি একটি কঠিন পরীক্ষা ছিল। এই কলা গাছ ঝুলে তারপর তিনটি রিং দিয়ে চলে আসা, এটা কিন্তু খুবই কঠিন একটা গেম।
আমরা একজন প্রতিযোগী
এভাবে কিন্তু প্রত্যেকে চেষ্টা করেছেন, কিন্তু এখন পর্যন্ত পারেননি। একজনও আমাদের প্রতিযোগী পায়নি যারা কিন্তু পার হতে পেরেছেন। শুধুমাত্র একজন প্রায় ক্লোজ চলে গিয়েছিলেন, আমাদের সর্বশেষ প্রতিযোগী। ও দেখুন কি দারুণভাবে তিনি কিন্তু ঝুলে গিয়েছেন। তিনি কিন্তু একটা পর একটা রিং পার হয়ে যাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে, মাত্র 8 সেকেন্ডের মধ্যে তিনি পাটাতনে চলে এসেছেন। এবার তিনি পাটাতন থেকে নৌকার উপর উঠছেন বৈঠাটা সহ। নৌকা কিন্তু বাধা রয়েছে এবং সেই বাধা নিজেই খুলে তারপর নৌকাটিকে চালনা করতে হবে। তিনি চেষ্টা করছেন খুব দ্রুত সময়ের মধ্যে নৌকার বাধা খুলে ফেলতে। তিনি বাঁধন খুলে ফেলেছেন, এগিয়ে যাচ্ছেন তার গন্তব্যের দিকে।
ওই যে সবুজ বলে যাইতে হবে,
ধীরে সুস্থে বেয়ে বেয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। তার লক্ষ্য খুব ধীর, তিনি কিন্তু খুব দক্ষতার সাথে নৌকা বেয়ে এগিয়ে যাচ্ছেন।
যে যত দ্রুত সময় পৌঁছাইতে পারবে।
তিনি বোধহয় পৌঁছেই যাবেন। মাত্র 46 সেকেন্ড, 47 সেকেন্ড, 48, তিনি প্রায় পৌঁছে গিয়েছেন। 53, 54 এবং 55 সেকেন্ডের মধ্যে আমাদের প্রতিযোগী তিনি কিন্তু প্রথম হয়ে গেলেন, তিনি কিন্তু পৌঁছে গেলেন তার গন্তব্যে।